আজকে বাংলাদেশ আমরা একটি আযাবের মুখোমুখি হয়েছি। আমরা আমাদের উপরে এখন শাস্তির পিরিয়ড চলছে, আল্লাহর আযাবের পিরিয়ড চলছে, আল্লাহর শাস্তির একটা পর্ব বলা যায় প্রথম পর্ব শুরু হয়েছে। আপনারা মনে করবেন না যে আসমানের সাথে বাংলাদেশের এই পরিবেশের পরিস্থিতির কোনো যোগাযোগ নেই। এটা আসমানেই, আসমান থেকেই ঘটানো হচ্ছে, এটা আযাব। নবীজি চাচা আব্বাস বলতেন, ওয়াল্লাহি মা নাযালা বালাউন ইল্লা বিযামবিন, আল্লাহর কসম কোন বালা কোন আযাব গুনাহ ছাড়া নাজিল হয় না। ওয়ালা রুফিয়া ইল্লা বিতাওবা, আর কোন আযাব উঠেও না তাওবা ছাড়া, আল্লাহর দিকে ফিরে আসা ছাড়া, কোরআন সুন্নাহর দিকে ফিরে আসা ছাড়া, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাইফ স্টাইলের দিকে ফিরে আসা আসা ছাড়া। আযাবের দলিল কোরআনের ছয় নম্বর সূরা আল আনআমের পঁয়ষট্টি নম্বর আয়াত, কুল হুয়াল কাদিরু আলা আন ইয়াবআসাকুম আন ইয়াবআসা আলাইকুম আযাবাম মিন ফাওকিকুম। বলো আল্লাহ ক্ষমতা রাখেন আকাশ থেকে সরাসরি তোমাদের উপর কোনো শাস্তি নাজিল করতে। মুহাম্মদ বলো, তোমার উম্মত যখন পাপ করবে আমি কি সেটা ব্যবস্থা নেব? সূরা আনামের পঁয়ষট্টি নম্বর আয়াতের প্রস্তাবনা, শাস্তি। এরা তো পাপ করবে, আল্লাহ জানেন। বাঙালিরা পাপ করবে, বাংলাদেশে অন্যায় করবে, আল্লাহর তো কোনো দরকার নেই। এখন আমার টাকা আছে, পয়সা আছে, ক্ষমতা আছে, আমার পুলিশ বাহিনী, র্যাব, চিতা, কোবরা, বিজিবি, আর্মি, আমার ক্যাডার বাহিনী আছে, আমার শিল্প আছে, কলকারখানা আছে, আমার দলবল আছে, আল্লাহর কি দরকার আর? কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা, কশিন কালেও নয়। মানুষ কেন তগি হয়, তগুত হয়, আল্লাহদ্রোহী হয়, কেন অহংকারী হয়, কেন নমরুদ ফেরাউন হয়, কেন আবু জাহাল উতবা সাইবা হয়, কেন মানুষ হিটলার হয়? মানুষ অহংকার করে। মানুষ কেন অহংকার করে? এর কারণটি আল্লাহ বলছেন, আল্লাহ ইস্তাগনা। মানুষ নিজেকে দেখে, ভুল দেখা দেখে, ইস্তাগনা, আমি তো এখন অভাব মুক্ত, কোনো মালিকের দরকার নেই, কোনো রব্বুল আলামিনের প্রয়োজন নেই। বাংলাদেশে আমরা, আমাদের অনেক লক্ষ লক্ষ মুসলমান এখন মনে করে আল্লাহর কোরআনের কোনো দরকার নেই, আমরা যা লিখে দেব এটাই হলো এই যুগের জন্য লাকসই, টেকসই, সামঞ্জস্যশীল। কোরআনের আর দরকার নেই। কোরআনের পক্ষে কোরআনের কথা, কোরআনের আইন হুকুমের কথা যে বলবে সেই দেশে নিষিদ্ধ, অযোগ্য। এই দেশে তার এইসব ময়দানে থাকার অধিকার নাই।
মানুষ যখন এই ভুল দেখা দেখে যে আল্লাহর আর কোনো দরকার নেই আমার, তখন সে অহংকারী হয়ে যায়। ঠিক আছে, আল্লাহ যখন আমার যখন দরকারে নাই, আমার কথা বললে যখন তোমরা এই দেশের সে অযোগ্য বলে ঘোষণাই করো, তো চালাও দেশ, আমি কি করতে পারি আমি দেখাবো। একটা ভূমিকম্প আল্লাহ দিলেই চিৎকার করা শুরু করবে, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও। আল্লাহ দেখানি আল্লাহ শুরু করেছেন। এখন মোহাম্মদ তুমি বলো, আমি যে দেখাবো ওদেরকে, সাদা শাস্তি যে দেব, ডাইরেক্ট মারবো কিনা বলো? আমার অ্যাটম বোমের অভাব নেই, নিউক্লিয়ার বম, হাইড্রোজেন বোমের কোনো অভাব নেই। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আউযু বিওয়াজিক, আল্লাহ তোমার কাছে মাপ চাই, এটা মেরো না তুমি। আচ্ছা ঠিক আছে, মারবো না, তোমার অপরাধী উম্মতকে আমি ওখান থেকে অ্যাটম বোম মারবো না, কিন্তু শাস্তি তো পেতে হবে যেহেতু তোমার উম্মত অপরাধ করবে। দ্বিতীয় প্রস্তাব, আওমিন তাহাতে আরজুলিকুম, নিচ থেকে দেব, আকাশ থেকে বন্ধ করলাম, প্রবল ভূমিকম্পে তোমার উম্মতকে মেসাকার করে দেব, তলিয়ে দেব, সুনামি দিয়ে ভাসিয়ে দেব, কি বলো সেটা নিবা? আমি শাস্তি দেবই, তোমার উম্মত যখন উল্টাপাল্টা করবে আমি তো সাজা দেব, দিয়েছি অতীতে। নবীজি বলেন আউযু বিওয়াজিক, আল্লাহ পানা চাই। সহিহ বুখারী সহিহ মুসলিমের হাদিস এটি, এটাও নিবা না? আচ্ছা, এবার তিন নম্বর প্রস্তাব, আওয়াল বিসাকুম শিয়া ওয়ায়ুযিকা বা'দাকুম বা'সা বা'দ, তোমার উম্মত যখন ইসলামকে বাদ দিয়ে দেবে, নিজেরাই আইন তৈরি করবে, সে আইন নিজেরাই চলবে, তখন তোমার উম্মতকে আমি বহু বহু দলে টুকরো টুকরো খান খান করে দেব। নাম হবে মুসলিম, এক জাতি, নবী এক, আল্লাহ এক, রাসূল এক, কিতাব এক, কেবলা এক, নামাজ এক, রোজা এক, সবই এক, কিন্তু বাস্তবে তিয়াত্তর টুকরায় খান খান করে দেব এবং এক দল দিয়ে আরেক দলকে মারাবো। এক দল আরেক দলকে দেখলে কুকুরের মতো ধাওয়া দেবে আর ফেলে ছিন্ন ভিন্ন করে ফেলবে। একজনের শাস্তির যতগুলো কৌশল তার জানা, সেগুলো দিয়ে আরেক দলকে আমি ভোগাবো। মোহাম্মদ রাজি আছো? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাজা আহ্বান, এটা সহজ, আল্লাহ এটা নিলাম, কি করব, তিনটার একটা তো নেওয়াই লাগবে, এ তিন নম্বরটা নিলাম। এ তিন নম্বর মহাবিপদ সিগন্যাল সংকেত এখন চলছে বাংলাদেশের উপরে। এ তিন নম্বরের সাজা আপনারা ভোগ করছেন। তো নবী চেয়ে নিয়েছেন, আপনি উল্টা পাল্টা করবেন, আল্লাহ ওখানে চুপ করে থাকবেন, এটা তো হবে না। কোন বুদ্ধিজীবীর বুদ্ধি এখান থেকে বাঁচাতে পারবে না।
কোন মন্ত্রী, কোন যন্ত্রীর কোন ফর্মুলা এখান থেকে বাঁচাতে পারবে না। কোন বিদেশি পররাষ্ট্রমন্ত্রীর মন্ত্রণা এখান থেকে রক্ষা হবে না। রাস্তা একটাই, সোজা হয়ে যাও, সিরাতে মুস্তাকিমে এসে যাও, তওবা করো, কান্নাকাটি করো, সেজদা গিয়ে আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহ আর কোনো দল করবো না, খালি তোমার ইসলাম। আল্লাহ তোমার ইসলামে কি আছে ওইটা কর। তোমার ইসলাম ছাড়া দল, মত, পথ, বাদ, মতবাদ সব সব বাদ দিলাম।
لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله.